News Only 24, News Only 24.
আজ হাওড়ার ডুমুরজলা স্পোর্টস কমপ্লেক্সের মাঠে ক্যালকাটা প্রিমিয়ার হকি লিগের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হলো। প্রতিযোগিতার ফাইনালে মুখোমুখি হয়েছিল গতবারের চ্যাম্পিয়ন দল ইস্টবেঙ্গল বনাম গত বছরের রানার্স দল মোহনবাগান। ফুটবলের ডাবরি মতো সমান উত্তেজনায় হকির ডাবরি দেখতে অগণিত ক্রীড়াপ্রেমী মানুষ উপস্থিত হয়েছিলেন নিজ নিজ দলের সমর্থনের উদ্দেশ্যে। খেলা শুরুতেই দুই দলের সাথে সৌজন্যমূলক সাক্ষাৎকার করেন হকি বেঙ্গলের সভাপতি তথা মাননীয় দমকল মন্ত্রী সৃজিত বসু, প্রাক্তন ভারতীয় ক্রিকেট অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায়, প্রাক্তন অলিম্পিয়ান হকি খেলোয়াড় গুরবক্স সিং, রাজ্যের মাননীয় মন্ত্রী অরূপ রায় এবং হকি বেঙ্গলের সাধারণ সম্পাদক ইস্তিয়াক আলী সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এদিন হকি স্টিক হাতে গুরুবক্স সিং এর হাতে বল নিয়ে কিছুটা কৌশল প্রদর্শন করতে দেখা যায় প্রাক্তন ভারতীয় ক্রিকেট অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায়কে।
দলের সভাপতি বন্ধুবর মাননীয় মন্ত্রী সুজিত বোস সহ হকি বেঙ্গলের সকল উদ্যোক্তারা, সবাইকে আন্তরিক অভিনন্দন জানাই। একটা সময় মনে হচ্ছিল যে কলকাতা শহরের থেকে হকিটা উঠে গেছে, বাংলায় আর হকি খেলা হয় না। কিন্তু হকি বেঙ্গলের সভাপতি সহ সকলে যে এই উদ্যোগ নিয়ে হকিকে আবার প্রাণবন্ত করেছেন, তার জন্য সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এবং এত সুন্দর প্রতিদ্বন্দ্বিতা, ইস্টবেঙ্গল মোহনবাগান হকি খেলছে, মনে হচ্ছে উত্তেজনা যেন ফুটবল মাঠের উত্তেজনা। এটাও কিন্তু কৃতিত্ব আপনাদের যে হকিকে আপনারা এই জায়গায় নিয়ে এসেছেন। আমি শুধু একটাই কথা বলবো, আমাদের মাননীয় অভিনন্দন জানাবো রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে আজকে এত ভালো একটা অ্যাস্ট্রোটার্ফ এখানে তৈরি করেছেন। আমি এর সঙ্গে আরেকটা সুসংবাদ দিই, যার আগামী 1-1.5 মাসের মধ্যেই ভারতবর্ষের সব থেকে বেশি দর্শক আসন বিশিষ্ট আর একটা হকি স্টেডিয়াম মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষকে, বাংলার হকি প্রেমী মানুষকে উপহার দিতে চলেছেন। তাই আমি বলবো, আজকের খেলা খুব ভালো হয়েছে।
পশ্চিমবঙ্গ সরকারের ক্রীড়া দপ্তরের মন্ত্রী অরূপ বিশ্বাস, আমার মন্ত্রিসভার কলিগ, তাকে আমার অনেক অনেক শুভেচ্ছা। আমার বাঁদিকে গুরবক্স সিং, যিনি হকি, আমি মনে করি আমাদের ছোটবেলা যখন ছিল গুরবক্সজির খেলা আমরা দেখেছি। আজকে 90 বছর বয়সেও তিনি মাঠে আসছেন, তার জন্য একটা জোরে হাততালি চলে। আমরা বেশি কথা বলবো না, খেলার মাঠে আমরা বলেছি কোনো বড় বক্তৃতা করবো না, কিন্তু সরকারকে ধন্যবাদ জানাবো, হিডকোকে ধন্যবাদ জানাবো, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো। তিনি এই অ্যাস্ট্রোটার্ফটা আমাদেরকে উপহার দিয়েছে। প্রায় 6 কোটি টাকার উপরে খরচা করে সরকার এটা করে দিয়েছে। আর একটা অরূপ বিশ্বাস বলবে তার বলার সময়, আর একটা আমাদের ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে আর একটা হকি স্টেডিয়াম আমাদের হচ্ছে।
আমি মনে করি আমাদের খেলাধুলোর প্রসারকে আরও উন্নতি করতে হবে, আরও ভালো করতে হবে। হকি বেঙ্গল আমরা চেষ্টা করব সবাই মিলে একসাথে যাতে খুব ভালো করে হকিকে আরও বেশি প্রমোট করব। সবাই ভালো থাকবেন, সবাইকে প্রণাম, সকলকে শুভেচ্ছা। আমি অরূপ বিশ্বাসকে, রাজ্যের ক্রীড়ামন্ত্রীকে দু একটা কথা বলার জন্য অনুরোধ করব।